হাবিব পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, দুই নম্বর কিয়ামতের আলামত হলো আলামতে মুতাওয়াসসিতা, যেই আলামতগুলো কিছু প্রকাশ হয়ে গিয়েছে, আবার কিছু প্রকাশ পরবর্তীতে হবে, এখনো প্রকাশ হওয়া শেষ হয় নাই। উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন। তিন নম্বর আলামত হলো আলামতে করিবা, যেই আলামতগুলো হলো বড় বড় আলামত, যে আলামতগুলোর মাধ্যমে এই পুরো পৃথিবীর মধ্যে কিয়ামত সংগঠিত হয়ে যাবে। কিয়ামতে আলামতে মুতাওয়াসসিতা। আল্লাহর হাবিব পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম কতগুলা উদাহরণ দিলেন। এক নাম্বার উদাহরণ হলো কিয়ামতের পূর্ব মুহূর্তে মানুষের জ্ঞান কমে যাবে, ইলম কমে যাবে, মূর্খতার সয়লাব হবে, অর্থাৎ বেশি বেশি সমাজের মধ্যে মানুষ মূর্খ থাকবে। তাহলে কিয়ামতের এক নম্বর আলামত কি? মানুষ কি হয়ে যাবে? মূর্খ হয়ে যাবে এবং তাদের ইলম কালাম আল্লাহ রব্বুল আলামিন উঠিয়ে নেবেন। তাহলে এক নম্বর আলামত কি? সমাজের মধ্যে মূর্খতা বেড়ে যাবে এবং ইলম কালাম আল্লাহ রব্বুল আলামিন কি করে নেবেন? উঠিয়ে নেবেন। বুখারী শরীফের হাদিসের বর্ণনা, একাশি নম্বর হাদিসের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, আইয়াকিল্লাল ইলমু ওয়া ইয়াযহারুল জাহলু, ইলম উঠে যাবে এবং জাহেলতা অর্থাৎ মূর্খতা সমাজের মধ্যে ছড়িয়ে যাবে। কিভাবে ইলম দুনিয়া থেকে উঠে যাবে? আমার রাসূল বুখারী শরীফের একশত নাম্বার হাদিসের মধ্যে সুন্দর করে উঠায় দিলেন। এই হাদিসটা আপনারা মনোযোগ সহকারে শুনবেন, দেখবেন সবগুলো হাদিস আমাদের সমাজের সাথে দেখবেন খাপের খাপ মিলে যাবে। আল্লাহর হাবিব পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম জানায় দেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাল্লাহা লা ইয়াকবিদুল ইলমা ইয়ানতাজিউহু ইনতিজাআন মিনাল ইবাদ। এক নাম্বার আলামত হলো সমাজ থেকে রব্বুল আলামিন ইলমকে উঠায় নিবেন না, হা হা, ওয়ালাকি ইয়াকবিজুল ইলমা বিকবজিল উলামা, আমার আল্লাহ আলেম উলামাদেরকে উঠানোর মাধ্যমে তিনি এলেমকে উঠায় নিবেন। আলেম ওলামারা দুনিয়ার মধ্যে বেশি দিন থাকবে না। আলেম ওলামারা কি থাকবে না? বেশি দিন দুনিয়ার মধ্যে থাকবে না। এটা একটা কিয়ামতের আলামত। দেখেন না কত বড় বড় আল্লাহর ওলিরা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। কাসেম নানুতুবি রহমাতুল্লাহি আলাইহি কত বড় একজন বড় দেওবন্দি আলেম ছিলেন, তিনিও বিদায় নিলেন। মাহমুদ দেওবন্দি রহমাতুল্লাহি আলাইহি তিনিও বিদায় নিলেন। হযরত জাকারিয়া কান্দলভী রহমাতুল্লাহি আলাইহি তিনিও বিদায় নিলেন। যোগে যোগে যত বড় বড় আলেম ছিলেন সকলেই দুনিয়া থেকে বিদায় নিলেন রে বান্দা। আল্লাহর রাসূল পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওয়ালাকি ইয়াকবিজুল ইলমা বিকবজিল উলামা।
রাসূল বলেন, আলেমদেরকে আমি উঠায় নেওয়ার মাধ্যমে আলেমকে আমি উঠায় নিব। হাত্তা ইযা লাম ইউবকি আলিমান, যখন সমাজের মধ্যে কোনো আলেম বাকি থাকবে না, ইত্তাখাযান নাসু রুউসান জুহালা, তখন সমাজের মধ্যে মানুষ সব মূর্খ ব্যক্তিদেরকে নেতা বানিয়ে দিবি। ঠিক কি না? সব মূর্খ ব্যক্তিদেরকে নেতা বানিয়ে দিবেন। আল্লাহর হাবিব পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম জানা দেন, সব মূর্খ ব্যক্তিরা যাদের মধ্যে কোনো শিক্ষা দীক্ষা থাকবে না, নৈতিকতা থাকবে না, কোনো ধরনের ইনসাফ পর্যন্ত থাকবে না, সমাজের মধ্যে তাকায় দেখেন তারাই আজকে সমাজ পরিচালনা করতেছি, ঠিক কিনা? আল্লাহর রাসূল পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম জানায় দেন, ফাসুইলু ফাআফতাউ বিগাইরি ইলমিন, ওই মূর্খ সমাজ নেতাদেরকে মানুষ কি বিভিন্ন মাসালা জিজ্ঞেস করবে, ফাআফতাউ বিগাইরি ইলমিন, তাদের ইলম কালাম কোনো থাকবে না, তারা উল্টা পাল্টা ফতুয়া দিয়ে দিবে। রাসূল বলেন ফাদাল্লু ওয়া আদল্লু, যে ফতুয়া দিবে সে নিজেও ধ্বংস হবে এবং পুরা জাতিকে গুমরাহ করে ফেলবে। সমাজের মধ্যে নাই অনেক মানুষ আছে যে সমাজ লিড দিচ্ছে, সমাজ পরিচালনা করতেছে, অথচ তার ভিতরে কোনো কি নাই, নৈতিকতা নাই, শিক্ষা নাই, দীক্ষা নাই। রাসূল বলেন কিয়ামতের পূর্ব মুহূর্তে এটা তোমাদের সমাজের মধ্যে অহরহ দেখবা, হাত্তা ইযা লাম ইউবকি আলিমান, কোন ধরনের আলেম থাকবে না, ইত্তাখাযান নাসু রুউসান জুহালা, তখন মানুষেরা সমাজের নেতা বানাবে যাদের কোনো এলেম কালাম থাকবে না, তাদের কি সমাজের নেতা বানিয়ে দিবে। রাসূল বলেন ফাসুইলু ফাআফতাউ বিগাইরি ইলমিন ফাদাল্লু ওয়া আদাল্লু, যখন সব মানুষেরা ওই নেতাকে বিভিন্ন জিনিস প্রশ্ন করবে, তার তো কোনো এলেম কালাম নাই, সে উল্টাপাল্টা ফতুয়া দিবে, সে নিজেও পথভ্রষ্ট হবে এবং পুরা জাতিকে কি করে ফেলবে, পথভ্রষ্ট করে ফেলবে। তাহলে কিয়ামতের এক নম্বর আলামত কি? মূর্খতা বেড়ে যাবে এবং কি আল্লাহ রব্বুল আলামিন আলেমদেরকে উঠিয়ে নেওয়ার মাধ্যমে এলেমকেও উঠিয়ে নেবেন। এটা হলো এক নম্বর আলামত, মুখস্থ করে ফেলেন। দুই নম্বর আল্লাহর হাবিব পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিসের মধ্যে বললেন, কিয়ামতের দুই নম্বর আলামত হলো সমাজের মধ্যে অশ্লীলতা ছড়িয়ে পড়বে, জিনা ব্যভিচার বেড়ে যাবে। সমাজের মধ্যে এগুলা নাই, কথা বলেন আছে না নাই? আল্লাহর হাবিব বলেন কিয়ামতের পূর্ব মুহূর্তে মানুষ দেখবেন জিনা ব্যভিচারের মধ্যে বেশি বেশি লিপ্ত হয়ে যাবে এবং মানুষেরা অশ্লীলতা ফাহেশা কাজের মধ্যে বেশি বেশি লিপ্ত হয়ে যাবে। ও ভাই, একটা কথাও আমার নিজের থেকে বলবো না, আল্লাহর হাবিব পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসনাদ আহমদ হাদিসের কিতাবের নাম, আমার রাসূল ছয় হাজার আটশত বাহাত্তর নম্বর হাদিসের মধ্যে বলেন, ইন্নাল্লাহা ইউবগিদুল ইউবগিদুল ফুহশা ওয়াত তাফাহুশ, আমার আল্লাহ অশ্লীলতা এবং নির্লজ্জতা কাজগুলোকে অপছন্দ করেন। রাসূল জানায় দেন এই হাদিসের মধ্যে, আমার রাসূল আরেকটা অংশের মধ্যে জানায় দেন, ও দুনিয়ার ইমানদারেরা, কিয়ামত ততক্ষণ পর্যন্ত সংগঠিত হবে না যতক্ষণ পর্যন্ত না সমাজের মধ্যে অশ্লীলতা ফাহিশা কাজ না ছড়িয়ে যাবে। সমাজের রন্ধ্রে রন্ধ্রে দেখা যায় এখন মানুষ অশ্লীলতা ফাহিশা কাজের মধ্যে লিপ্ত, ঠিক কিনা? অথচ দেখবেন আমাদের পূর্বেরকার মা বোনেরা, আমাদের দাদিদের বয়স অথবা আমাদের নানিদের বয়সের যারা সমকালীন আছেন, এখনো দেখবেন তারা রাস্তার মধ্যে হাঁটাকালীন সময়ে একটা পুরুষকে দেখলে ওই গাছের ঝোপের মধ্যে চলে যায়। দেখেন তাদের ভিতরে আল্লাহর কত ভয়, তারা অশ্লীলতাকে কতটা ভয় পায়। এখনো পর্যন্ত চামড়াটা পর্যন্ত শুকিয়ে গিয়েছে, এখনো তারা এমন পর্দা করে। রাসূল বলেন তাদের নামগুলো আল্লাহ রব্বুল আলামিন জান্নাতি খাতায় উঠায় দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, কিয়ামতের পূর্ব মুহূর্তে এমন নারী থাকবে যেই নারীরা এমন এমন কাপড় পরিধান করবে যে এই কাপড়গুলো পরলে দেখা যাবে মূলত উলঙ্গ দেখা যায়। রাসূল বলেন ওই নারীরা কোনোদিন জান্নাতে প্রবেশ করবে না। শুধু তাই নয়, জান্নাতের তারা ঘ্রাণ পর্যন্ত তারা পাবে না। নাউজুবিল্লাহ পড়েন। আল্লাহর রাসূল বলেন ওয়া ইন্না রিহাহা তুজাদু মিন মাসিরাতি আরবাঈনা আমা, অথচ জান্নাতের ঘ্রাণ ওই চল্লিশ বছর দূরত্ব থেকে পাওয়া যায়। সুবহানাল্লাহ। জান্নাতের ঘ্রাণ চল্লিশ বছর দূরত্ব থেকে পাওয়া যায়, এরপরও ওই সমস্ত নারীরা কি পাবে না? জান্নাতের সুঘ্রাণ পাবে না, শুধুমাত্র তারা সমাজের মধ্যে অশ্লীলভাবে চলাফেরা করার কারণে। নাউজুবিল্লাহ পড়েন। এই জন্য প্রিয় ভাইয়ের আমার, আমাদের মা বোনদেরকে আমরা বাড়ির মধ্যে গিয়ে নসিহত করব, তারা যেন সুন্দরভাবে পর্দারত অবস্থায় সমাজের মধ্যে চলাফেরা করে এবং তাদের চোখকে, এবং আমরা যারা পুরুষ আছি প্রত্যেকেই যেন আমাদের চোখকে অবনত করে রাখতে পারি। পারবো না ইনশাআল্লাহ? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির সামনে বসা, তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে কথা বলছেন। এমন সময় অন্ধ সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ঘরের মধ্যে প্রবেশ করলেন। তো আল্লাহ রাসূল হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আয়েশা তুমি একটু পর্দার আড়ালে চলে যাও। তো আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, তিনি তো একজন অন্ধ সাহাবী, সে তো আমাকে দেখে না, এখানে পর্দা মেনটেন করার তো কোনো প্রয়োজন নাই। তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়েশা যদিও তোমাকে এই অন্ধ সাহাবী দেখে না, তুমি তো তাকে দেখো। সুবহানাল্লাহ পড়বেন না? অথচ নবীজির একজন কাছের স্ত্রী ছিলেন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তারাও কেমন করে পর্দা করেছেন।
আপনাদেরকে যদি আমি কিছু তথ্য তুলে ধরি আপনারা বুঝতে পারবেন কিয়ামত কতটা আমাদের নিকটবর্তী। ও ভাই, উইকিপিডিয়ার তথ্য মতে দেখা যায় দুই হাজার দশ থেকে নিয়ে দুই হাজার বিশ সাল পর্যন্ত কত ধরনের অশ্লীলতা আমাদের মা বোনেরা ধর্ষণের শিকার হয়েছে, নাউজুবিল্লাহ পরে কত ধর্ষণ হয়েছে। দুই হাজার দশ সালে উইকিপিডিয়ার তথ্য মতে প্রায় আমাদের দেশের মধ্যে ছয়শত পঁচিশ জন নারী ধর্ষণ হয়েছে, নাউজুবিল্লাহ পরে। দুই হাজার এগারো সালে আমাদের দেশের মধ্যে ইফটিজারদের হাতে প্রায় সাতশত চল্লিশ জন নারীকে ধর্ষণ করে হত্যা করা হয়েছে, নাউজুবিল্লাহ পড়বেন না। দুই হাজার বারো সালে প্রায় আটশত পাঁচ জন নারীকে ধর্ষণ করা হয়েছে। দুই হাজার তেরো সালে প্রায় আটশত উনত্রিশ জন নারীকে ধর্ষণ করে হত্যা করে দেওয়া হয়েছে। দুই হাজার চোদ্দ থেকে নিয়ে দুই হাজার সতেরো সাল পর্যন্ত আমাদের এই থানাগুলোর মধ্যে প্রায় সতেরো হাজার ধর্ষণের মামলা এসেছে, নাউজুবিল্লাহ পড়ে। দুই হাজার আঠারো সালে আমাদের এই বাংলাদেশের মধ্যে প্রায় দুইশত সাতাশ জন শিশুকে গণধর্ষণ করে হত্যা করা হয়েছে এবং তিনশত ছাব্বিশ জন অথবা তিনশত ছাপ্পান্ন জন নারীকে ধর্ষণ করা হয়েছে। দুই হাজার উনিশ সালে প্রায় নয়শত দুই জন নারীকে ধর্ষণ করা হয়েছে। দুই হাজার বিশ সাল পর্যন্ত আমি যে তথ্যটা দিব, দুই হাজার বিশ সালে এক হাজার চুয়াত্তর জন নারীকে ধর্ষণ করা হয়েছে। তাহলে আমাদের সমাজের মধ্যে কতটা অশ্লীলতা ছড়িয়ে পড়েছে, নাউজুবিল্লাহ পড়েন। এই জন্য আল্লাহর হাবিব পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, কিয়ামতের দুই নম্বর আলামত। আল্লাহর হাবিব বলেন, ইন্নাল্লাহা ইউবগিদুল ফুহশা ওয়াত তাফাহুশ, আমার আল্লাহ নির্লজ্জতা, ফাহিশা, বেহায়াপনা, বেলাল্লাপনা কাজগুলোকে অপছন্দ করেন। আল্লাহর কাছে বলবো, আয় আল্লাহ, দুনিয়ার মধ্যে যতদিন বেঁচে থাকবো আপনি আমাদেরকে ফাহিশা কাজের মধ্যে অন্তর্ভুক্ত করবেন না। সকলে পড়েন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা, জিনার নিকটবর্তী পর্যন্ত তোমরা হইবা না। ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। রব্বুল আলামিন বলেন, গোপন প্রকাশ্য যত ধরনের তোমরা অশ্লীলতা কাজ আছে সব কাজ থেকে তোমরা বিরত থাকবা। তিন নম্বর কিয়ামতের আলামত আমার রাসূল বর্ণনা করেন, কিয়ামতের পূর্ব মুহূর্তে সমাজের মধ্যে দেখা যাবে মানুষ খালি আমানতের খেয়ানত করবে, ঠিক কিনা? আমানতের খেয়ানত করবে। মানুষ কি করবে? শুধু আমানতের খেয়ানত করবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুখারী শরীফের হাদিসের বর্ণনা ছয় হাজার চারশত ছিয়ানব্বই নাম্বার হাদিসের বর্ণনা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা দুইয়াতিল আমানা, যখন আমানতের মানুষ খেয়ানত করবে, ফান্তাযিরিস সাআ, তখন তোমরা কিয়ামতের জন্য অপেক্ষা করো, নাউজুবিল্লাহ পড়েন। সাহাবীরা রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাইফা ইদাআতুহা, কিয়ামতের পূর্ব মুহূর্তে মানুষ কিভাবে আমানতের খেয়ানত করবে? আল্লাহর হাবিব পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াসসালাম সাহাবীদের জবাবে বললেন, উসনিদাল আমরু ইলা গায়রি আহলিহি, ওই অযোগ্য ব্যক্তিদেরকে যোগ্য জায়গায় বসিয়ে দিবে। নাউজুবিল্লাহ পড়েন। আল্লাহর হাবিব বললেন, অযোগ্য ব্যক্তিদেরকে যোগ্য জায়গায় বসিয়ে দিবে, এটাও একটা আমানতের খেয়ানত। বাইহাকি শরীফের হাদিস বর্ণনা, চার হাজার পঁয়তাল্লিশ নম্বর হাদিসের বর্ণনা। আল্লাহর রাসূল বললেন, লা ঈমানা লিমান লা আমানাতা লাহু, যে ব্যক্তির ভিতরে কোনো আমানত থাকবে না, কেমন যেন তার ভিতরে কোনো ঈমানই নাই। যে ব্যক্তির ভিতরে আমানত থাকবে না, তার ভিতরে কেমন যেন কি নাই, ঈমানই নাই। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য বলেন, আমানতের খেয়ানত করবা না। কেউ যদি আমানতের খেয়ানত করো, তাহলে মুনাফিকের খাতার মধ্যে তোমার নামটা উঠে যাবে, পড়েন নাউজুবিল্লাহ। আল্লাহর রাসূল বলেন, ইযা তুমিনা খানা, যখন কোনো মানুষ আমানতের খেয়ানত করবে, মুনাফিকের তিনটা আমা আমা আলামত, এবং কোন কোন হাদিসের বর্ণনা এসেছে চারটা আলামত, তার মধ্যে একটা হলো ইদা তুমিনা খানা, মানুষ কিয়ামতের পূর্ব মুহূর্তে বেশি বেশি আমানতের কি করবে, খেয়ানত করবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নিসার আটান্ন নম্বর আয়াতের মধ্যে বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। হুবহু ওই দুই হাজার পঁচিশ সালের এই টাকাটাই তাকে দিতে পারবেন? দিতে পারবেন না। তা আমরা মনে করি কেউ যদি আমাদের কাছে টাকা আমানত রাখে, ওই মেরে দেওয়া কি আমানতের খেয়ানত বোঝে না। রাসূল বলেন, যেই টাকাটা তোমার কাছে আমানত রেখেছে, হুবহু দুই হাজার পঁচিশ সালের টাকাটাই তোমার জমা দিতে হবে, এটাই হলো আমানত রক্ষা করা। কিন্তু আমরা মনে করি টাকা কি খেয়ে ফেললি আমানতের খেয়ানত হয় না। মাসালা হলো যেই টাকাটা আমার কাছে দেওয়া হয়েছে, উদাহরণস্বরূপ দুই হাজার পঁচিশ অথবা দুই হাজার ছাব্বিশ সালের ওই টাকাটা হুবহু আমার তাকে কি করতে হবে, পরিশোধ করতে হবে। তাহলে কেয়ামতের তিন নম্বর আলামত হলো, আল্লাহর রাসূল বলেন, কেয়ামতের পূর্ব মুহূর্তে বেশি বেশি মানুষ আমানতের খেয়ানত করবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সমস্ত কাজ থেকে হেফাজত করুন, সকলে পড়ি আমিন। চার নম্বর আলামতরা বলবো, আপনারা কি রাগ করবেন? আমি তো আপনাদেরই এলাকারই সন্তান, আপনারা তো অনেকেই চিনেন, আমার বাড়ি বাহের চর। তা আপনারা আপনাদেরই সন্তান, আপনারা রাগ করবেন না। উদাহরণ দেই, আমি যদি এই নদীর মধ্যে ডুবে মারা যাই বা মারা যাওয়ার উপক্রম হই, তখন কি আপনারা ধরে আমাকে বাঁচানোর জন্য চেষ্টা করবেন না? অথবা আপনারা যদি একটা গর্তের মধ্যে একটা মুরব্বী পড়ে যায়, আমি কি দেখার সাথে সাথে তাকে টান দিয়ে গর্ত থেকে আনবো না? ঠিক এই উদ্দেশ্যে আপনাদের কাছে আমি কথাগুলো বলছি। চার নাম্বার কেয়ামতের আলামত হলো, কেয়ামতের পূর্ব মুহূর্তে মানুষ বেশি বেশি সুদ খাবে। নাউজুবিল্লাহ পড়বেন না? প্রতিটা ঘরের মধ্যে সুদ ছেয়ে যাবে। আল্লাহর হাবিব পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, কিয়ামতের চার নাম্বার আলামত, প্রতিটা ঘরের মধ্যে মানুষ বেশি বেশি সুদ খাবে।
মুসনাদে আহমদের বর্ণনা এবং আল মুআজামুল আওসাত লিত-তাবরানি হাদিসের কিতাবের নাম, ওই হাদিসের সাত হাজার ছয়শত পঁচানব্বই নম্বর হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর রাসূল বললেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইনা ইয়াদাইস সাআ, কিয়ামতের যখন নিকটবর্তী হয়ে যাবে, ইয়াজহারুজ জিনা ওয়ার রিবা ওয়াল খামরু, তখন সমাজের মধ্যে জিনা, ব্যভিচার, সুদ এবং মদ পান করা মানুষ বেশি বেশি করবে। নাউজুবিল্লাহ। মানুষ যখন কিয়ামতের নিকটবর্তী সময় এসে যাবে, রাসূল বলেন ইয়াজহারুর রিবা ওয়াজ জিনা ওয়াল খামর, তখন সমাজের মধ্যে বেশি বেশি জিনা ব্যভিচার হবে, মদ পান করবে এবং তারা বেশি বেশি সুদ খাবে। নাউজুবিল্লাহ। আবু দাউদ শরীফের বর্ণনা তিন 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 এক, অর্থাৎ তেত্রিশশো একত্রিশ নম্বর হাদিসের বর্ণনা। আল্লাহর হাবিব পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াতিয়ান্না আলান নাসি জামানুন। ও আমার উম্মতেরা, কিয়ামতের পূর্ব মুহূর্তে এমন একটা সময় আসবে, এমন একটা যুগ আসবে, লা ইয়াবকা আহাদুন ইল্লা আকালার রিবা, যে একটা মানুষও বাকি থাকবে না সুদ খাওয়া ব্যতীত। নাউজুবিল্লাহ। একটা ব্যক্তিও বাকি থাকবে না সুদ খাওয়া ব্যতীত, সব মানুষ সুদ খাবে। আল্লাহর রাসূল বলেন, ফাইল্লাম ইয়াকুলহু আসাবাহু মিন গুবারিহি, যদিও সে সুদ না খায়, এরপরও উদাহরণস্বরূপ আমরা যখন রাস্তার মধ্যে হাঁটি তখন দেখবেন গাড়ি যাওয়ার কারণে রাস্তার পাশ থেকে আমাদের কিছু ধুলাবালি আমাদের শরীরে লাগে না? আমরা যদি নাও চাই এরপর আমাদের শরীরে লাগে কিনা? আল্লাহর রাসূল বলেন ফাইল্লাম ইয়াকুলহু আসাবাহু মিন গুবারিহি, যদিও সে সুদ নাও খেতে চায়, এরপরও সুদের যে একটা ছিটাফাটা, যে একটা ধুলাবালি তার শরীরের মধ্যে লেগে যাবে। নাউজুবিল্লাহ। এগুলা কি হয় না আমাদের সমাজের এখন অহরহ মানুষ সুদ না খেলে মনে হয় পেটের ভাত হজমই হয় না, ঠিক কিনা? তাহলে আপনাদের জন্য একটা হাদিস বলি। আল্লাহর হাবিব পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মেরাজে গেলেন, কোথায় গেলেন? জিবরিল আমিন জান্নাত জাহান্নাম দেখাইলেন, আল্লাহর রাসূলও সাথে ছিলেন। আল্লাহর হাবিবকে তিনি সব জান্নাতি এবং জাহান্নামীদেরকে দেখানো শুরু করে দিলেন। একটু সামনে অগ্রসর হয়ে দেখতে পেলেন কিছু মানুষ তাদের হাতের আঙ্গুল দিয়ে তাদের চেহারাগুলোকে আঁচড়াচ্ছে, তাদের পেটগুলোকে আঁচড়াচ্ছে। জিবরিল আমিনকে আল্লাহর হাবিব পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞেস করলেন, জিবরিল রে, এই মানুষগুলা কারা, তাদের এই অবস্থা কেন? জিবরিল আমিন বলবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তারা দুনিয়ার মধ্যে মানুষের সময় পেলে গীবত করত, মানুষকে ক্ষতি করার জন্য চেষ্টা করত, যার কারণে এই জাহান্নামের আযাব তাদের আজকে ভোগ করতে হচ্ছে। নাউজুবিল্লাহ পড়েন। আল্লাহর হাবিব পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার যখন সামনে অগ্রসর হয়ে গেলেন, রাসূল দেখলেন কিছু মানুষ তাদের জিহ্বাটাকে কাঁচি দিয়ে কর্তন করতেছে। জিবরিল আমিনকে জিজ্ঞেস করলেন, ও জিবরাইল, এরা কারা? তারা তো নিজেদের জিহ্বাটাকে ওই তারা কাঁচি দিয়ে কর্তন করতেছে, এরা কারা? জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তারা হলো ওই ব্যক্তি যারা দুনিয়ার মধ্যে ওয়াজ করত, নসিহত করত, বয়ান করত, যে কথাগুলো মানুষকে বলতো সে নিজে আমল করত না। এরকম অনেক আমরা আছি, আমার নিজেরই কথা বলতে ভয় হয়, অনেক আমল নিজেও করি না, কিন্তু আপনাদেরকে আমলের বয়ান দেই। আল্লাহ যেন আমাদেরকে মাফ করে দেন, সকলে পড়ি আমিন। তো আল্লাহ রাসূল আবার সামনে অগ্রসর হলেন। এবার তিনি দেখতে পেলেন যে জাহান্নামের মধ্যে কিছু মানুষ আছে যাদের পেটগুলো হাদিসের মধ্যে এসেছে পুরো একটা ঘরের মতো হয়ে আছে, নাউজুবিল্লাহ পড়েন। তো আল্লাহ রাসূল জিবরিল আমিনকে বললেন যে জিবরিল আমিন, তারা কারা যাদের পেটগুলো এত বড় হয়ে আছে? তাদের পেটগুলো এত বড় কেন এবং তাদের পেটের মধ্যে সাপগুলো দৌড়াদৌড়ি করছে? জিবরিল আমিন আল্লাহর হাবিব পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তারা হলো ওই ব্যক্তি যারা দুনিয়ার মধ্যে মানুষ তাদের কাছে টাকা কর্জ চেয়েছে, ঋণ চাইছে, ঋণ দেয় নাই, তারা চক্রবৃদ্ধি হারে সুদ খেয়েছে, যার কারণে তাদের আযাব স্বরূপ, তাদের পরিণাম স্বরূপ, তাদের পরিণতি স্বরূপ তাদের পেটগুলোকে একটা ঘরের মতো বানিয়ে দিয়েছে। নাউজুবিল্লাহ। তাহলে প্রিয় ভাইয়ের আমার, আমরা কি আর সুদ খাবো? কষ্ট করে চলবেন, হালাল খাবেন, আল্লাহ রাব্বুল আলামিন দেখবেন এই হালাল কামাইয়ের মধ্যে অবশ্যই আপনার বরকত দিবেন, দিবেন না? আমরা হুজুররা আর কয় টাকা বেতন পাই, এরপরও কি আল্লাহ রাব্বুল আলামিন সুন্দরভাবে চলান না? কত ইমাম সাহেব দেখবেন মাশাআল্লাহ, তাদের শরীরের যে কাপড়টা অনেক দামি, তো তারা কোত্থেকে চলে? আল্লাহ চালান। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাই, আমাদের দাদা ওস্তাদ, অর্থাৎ আমার ওস্তাদ আল্লামা মামুনুল হক সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া, তার পিতা, তিনি বলতেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামা। তোমরা জমিনের মধ্যে আল্লাহর উপর ভরসা করে চলতে থাকো, আরে বরকত দেওয়ার মালিক তো আমি আল্লাহ। সুবহানাল্লাহ পড়েন। তো আমরা কখনো সুদ খাবো না, পারবো তো ইনশাল্লাহ? হাত তুলে আল্লাহকে দেখায় দেন ইনশাআল্লাহ। আমাদের পেটের ভিতরে আমরা পাথর বানবো, এরপর আমরা সুদ খাবো না ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আপনাদের হাতগুলোকে কবুল করুন, সকলে।